নমস্কার বন্ধুরা, Arpitar Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নবাবী চিকেনের রেসিপি। পয়লা বৈশাখ তো সামনেই, পয়লা বৈশাখের দিন আপনারা এই নবাবী চিকেন বাড়িতে বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যেহেতু দিয়েছেন, সঙ্গে গোলমরিচের গুঁড়োও দিচ্ছেন, সব কিছু একটু স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম হাফ কাপ ফ্যাটানো টক দই। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এরপর আমি এটা ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেবো। এরপর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন, 8 থেকে 10 কোয়া রসুন আমি কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম আদা কুচি, এখানে আমি প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি মতন আদা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, আদা আর রসুন কুচিটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা কাজু বাদাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। সামান্য জল দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে নিলে দেখবেন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এই মশলাটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার আমি একটা প্যানের মধ্যে 2 চামচ সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে গেছে।
এখন আমি যে মশলাটা বেটে রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা দিয়ে চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন, কারণ ম্যারিনেট করার সময় আমরা কিন্তু কিছুটা লবণ দিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে আমি মাংসটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষাবো। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। লঙ্কার গুঁড়ো তো আমরা চিকেন ম্যারিনেট করার সময় দিয়ে রেখেছি, এখন আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে আরও হাফ কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি। এবার এই দুধটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি প্রেশার কুকারের লিডটা লাগিয়ে দেব। দুটো হুইসেল দিয়ে চিকেনটা আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকনা খুলে নিলাম, স্টিম ছেড়ে গেলে চিকেন প্রায় রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর রঙটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর গন্ধটাও খুবই সুন্দর বেরোচ্ছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। ব্যাস, নবাবী চিকেন একদম তৈরি হয়ে গেছে। আপনারা এই চিকেনটা রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গে সার্ভ করে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। পয়লা বৈশাখের দিন আপনারা এই চিকেনটা বানিয়ে পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন।
তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।